তিনের জায়গায় চার হইতো, পাঁচ হইতো, ছয় হইতো বা দুই হইতো, তাহলে এখানে উপসেট সংখ্যা আসলে কয়টা হইতো এটা আমাদের নির্ণয় প্রয়োজন না? তাছাড়া তো আমরা বুঝতে পারবো না যে হচ্ছে আমরা যতগুলো উপসেট লিখছি সেগুলো আমাদের সব মানে সবগুলো লিখতে পারছি কিনা। তো এটা হচ্ছে একটা জানার উপায় আছে। আসসালামু আলাইকুম, জানাচ্ছি তোমাদের সেট ও ফাংশন এই অধ্যায়ের তিন নম্বর ক্লাসে। তো গত ক্লাসে আমরা দেখছিলাম সেট তালিকা পদ্ধতি থেকে কিভাবে আমরা সেট গঠন পদ্ধতিতে যেতে পারি এবং সাথে সাথে সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে যেতে পারি। তো এই বিষয়ে আমরা math প্রবলেম সলভ করছিলাম। আজকে আমরা আমাদের দ্বিতীয় টপিকে চলে যাব আমাদের প্ল্যান অনুসারে, সেটা হবে সেটের প্রকারভেদ। সেট কত প্রকার হতে পারে এবং কি কি এবং কিসের ভিত্তিতে সেটকে ভাগ করা হয় এবং তার পাশাপাশি আমরা আরো কিছু সেটের সাথে পরিচিত হব। তো চলো আমরা আজকে আমাদের টপিকে চলে যাই। দেখো, সেটকে আসলে দুই ভাগে ভাগ করা যায়। সেটকে ভাগ করা হয় দুই ভাগে। এক নম্বর হচ্ছে সকল সেট, হচ্ছে তোমার এর যার তোমরা নাম শুনে বুঝতে পারছো যে যার উপাদান সংখ্যা উপাদান সংখ্যা নির্দিষ্ট কেমন, যেমন হচ্ছে ধরো আমি এই একটা সেট নিলাম, যেটা হচ্ছে চার পাঁচ ছয় সাত আট, এইভাবে বলবো। দেখো এখানে পাঁচটা উপাদান আছে, পাঁচটা। আমরা হচ্ছে অসীম সেটটা দেখি, তাহলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে। যার উপাদান সংখ্যা নির্দিষ্ট, এর উপাদান এর এক্সাম্পল কি হতে পারে, ধরো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সেট। স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা হচ্ছে এন দ্বারা প্রকাশ করি, যেটা ওয়ান থেকে শুরু করে তোমার পজিটিভ দিকে যেতেই যেতেই, ঠিক আছে। তো দেখো এই যে একটা আমরা হচ্ছে সেট নিলাম, যে সেটটার উপাদান সংখ্যা হচ্ছে শুধু পাঁচটা, ঠিক আছে, এবং এই দিকে আরেকটা সেট যেটার উপাদান সংখ্যা তোমার অসীম পর্যন্ত চলতে থাকে। তো এইটাকে আসলে সসীম সেট আর এইটা হচ্ছে অসীম সেট। সুতরাং আমরা সেটকে কিসের উপর ভিত্তি করে ভাগ করছি, সেটা হচ্ছে উপাদান সংখ্যার উপর ভিত্তি করে প্রকারভেদ প্রকার, এটা হচ্ছে ঠিক আছে, উপাদান সংখ্যার উপর ভিত্তি করে সেট বিভক্ত। তো এটা খুবই ছোট্ট একটা টপিক ছিল, তো আশা করি এই জিনিসটা ডিটেলসে বোঝানোর কিছু না, তোমরা সকলেই বুঝতে পারছো। যত ধরনের সেট আছে আমরা একে একে সব সেটের সাথে পরিচিত হবে এবং সেই সেটগুলোর কাজ কি, সেই সেটগুলোকে কিভাবে প্রকাশ করা হয়, ম্যাথমেটিক্সে কিভাবে লেখা হয়, সবগুলো আমরা দেখবো। তো ফার্স্টে আসো, সব থেকে সহজ যে সেটটা সেটা হচ্ছে তোমার ফাঁকা সেট। ফাঁকা সেট, ঠিক আছে। তো এই যে ফাঁকা সেট, তার মানে বোঝা যাচ্ছে যে যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট। এখন ফাঁকা সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? দেখো, ফাঁকা সেটকে প্রকাশ করা হয় তোমার একটা বিশেষ চিহ্ন এরকম, এটা দ্বারা। কিন্তু আমরা সেটকে কিভাবে প্রকাশ করতাম, ধরো এই একটা সেট আমরা একে তোমার হচ্ছে চার পাঁচ সাত এইভাবে দিয়ে একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতাম। তো এখানে এর হচ্ছে দুইটা উপাদান আছে, তো যদি উপাদান না থাকে তাহলে জিনিসটা ফাঁকা থাকবে। এটাকে এইভাবে প্রকাশ করা হয় যে হচ্ছে দুইটা শুধু সেকেন্ড ব্র্যাকেট, যার মধ্যে কোনো উপাদান থাকবে না, ঠিক আছে। চলো এটার আমরা একটা উদাহরণ দেখে নিই। উদাহরণ হিসেবে কি দেখবো, ধরো এই একটা সেট, এই সেটের যে উপাদান সংখ্যা সেটা দেখতে ন্যাচারাল নাম্বার, কিন্তু সবগুলা ন্যাচারাল নাম্বার না, যারা শুধুমাত্র দশের থেকে ছোট এবং এগারো থেকে, মানে দশের থেকে বড় এবং এগারো থেকে ছোট। তো দেখো তো এই সেটের মধ্যে কি কি উপাদান আসতে পারে। তো ন্যাচারাল নাম্বারগুলো কি কি, স্বাভাবিক সংখ্যাগুলো কি কি, তোমার এক দুই তিন চার এভাবে চলতে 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 দশ এগারো, ঠিক আছে। অবশ্যই পূর্ণ সংখ্যাগুলোই হবে। তো এখানে তুমি দেখতে বলতেছে যে এই এক্সটা হবে দশের বড় এগারো ছোট। তুমি আমাকে বলো তো দশ এবং এগারোর মাঝখানে কোনো কি পূর্ণ সংখ্যা আছে? পূর্ণ সংখ্যা নেই। সুতরাং এই সেটটা হচ্ছে ফাঁকা, ফাঁকা সেট, অথবা তুমি এটা নিচেও প্রকাশ করতে পারো। বুঝতে পারছো যে এইটার এইটা যদি সেট গঠন পদ্ধতিতে হয় তাহলে এটা হবে এর তালিকা পদ্ধতি। তো আশা করি তোমরা হচ্ছে এই ফাঁকা সেট বিষয়টা ক্লিয়ার হবে। তো চলো আমরা পরবর্তী সেটে যাই। দুই নম্বর সেটটা হচ্ছে উপসেট, উপসেট বা সাবসেট। এই সেটের সংজ্ঞাটা হচ্ছে কোনো সেটের উপাদান নেই যে সেটগুলো গঠিত হয় তাকে তাদেরকে তাদেরকে মূল যে সেটটা ছিল সেই মূল সেটের উপসেট বা সাবসেট। ঠিক আছে? তো দেখো তোমরা হচ্ছে এই শব্দটার সাথে অনেক বেশি পরিচিত, যেমন শহর, উপশহর, তার মানে শহরের থেকে একটু কম উন্নত, ঠিক আছে, বা শহরের কাছাকাছি একটা এলাকা। তারপর হচ্ছে জেলা, তারপরে তার মধ্যে কি থাকে উপজেলা, তার মানে জেলার মধ্যে উপজেলা থাকে, কতগুলো উপজেলা নিয়ে একটা তোমার হচ্ছে জেলা গঠিত। একইভাবে সেটের ওইরকম তোমার অনেকগুলা সেটের একটা সেটের ভেতরে যদি অনেকগুলো সেট থাকে, অনেকগুলো উপসেট মিলে আমরা একটা মূল সেট গঠন করতে পারি। তো এই কারণে এটা বলতেছে এটা হচ্ছে তোমার উপসেট, যার উপা যার উপাদান মানে যদি কোনো <clears throat> সেটের উপাদানগুলো নিয়ে নতুন একটা সেট গঠন, নতুন অনেকগুলো সেট গঠন করা হয়। তো আসল উদাহরণে যাই তাহলে আমরা বুঝতে পারবো। ধরো এটা হচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইটা হচ্ছে একটা সেট। তো আমরা এবার কি করব, এই সেটের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো নিয়ে আলাদা আলাদা সেট গঠন করবো। ধরো হচ্ছে আমি বি এক নামে একটা সেট গঠন করলাম, যার উপাদান হচ্ছে সাত আট নয়, আচ্ছা দশও দিলাম। তারপর ধরো সি আর একটা সেট, সেটার উপাদান হচ্ছে তোমার আট নয় দশ, ঠিক আছে। তো দেখো এই সেটের সকল উপাদান এখানে আছে, এই সেটের সকল উপাদান এখানে আছে, ঠিক আছে। তো আমরা এটাই বলতে পারি যে এই বি এবং সি সেট এ সেটের হচ্ছে তোমার সাবসেট বা উপসেট, কারণ এই সেটের উপাদানগুলো নিয়ে তোমার হচ্ছে বি আর সি সেট গঠিত। তো এইটাকে আসলে কিভাবে প্রকাশ করা যায়, আমরা তো হচ্ছে মুখে বলে দিলাম যে বি ও সি সেট এ সেটের সাবসেট। তো ম্যাথামেটিক্স এইভাবে প্রকাশ করে না, ম্যাথামেটিক্স চেষ্টা করে যে সব সময় কিভাবে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা যায়। তো এইটার প্রকাশ পদ্ধতি হচ্ছে তোমার এই পাশে উপসেট থাকবে, তারপরে এইরকম একটা চিহ্ন দিয়ে তোমার হচ্ছে মূল সেটটা লিখতে হবে, মূল সেট। তো এইটা হচ্ছে সাধারণ স্ট্রাকচার। তাহলে উপসেট এখানে কি, উপসেট এখানে বি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, আর মূল সেটটা ছিল এ। তারপরে আবার হচ্ছে তোমার উপসেট সি, তাহলে হচ্ছে সাব, মানে এটা হচ্ছে তোমার যে সাবসেট সেটা হচ্ছে চিহ্ন, আর এই এই পাশে লিখতে হবে তোমার এ, এটা হচ্ছে মূল সেট। তো এইটা তোমার হচ্ছে সাধারণ স্ট্রাকচার। আর এই এক্সাম্পলের আলোকে আমি এটা লিখলাম। তো আরেকটা বিষয় লক্ষণীয় যে দেখো যে আমরা একটু আগে ফাঁকা সেট সম্পর্কে জেনে আসলাম। তো ফাঁকা সেটটার কোনো উপাদান নাই, তো যদি কোনো উপাদান না থাকে তাহলে সেটাকেও আমরা অন্য একটা সেটের বা যে কোনো সেটের তোমার উপসেট হিসেবে বলতে পারি। তো সুতরাং তুমি এখানে নোট হিসেবে লিখে রাখতে পারো যে ফাঁকা সেট, ফাঁকা সেট সকল সেটের উপসেট।
তাহলে আমরা কি লিখতে পারি দেখো, ফাঁকা সেট সাবসেট অফ, ঠিক আছে। তো যে কোনো সেটের ক্ষেত্রে আমরা যদি তোমার হচ্ছে একটা সেট দিয়ে তোমার এখান থেকে এমসিকিউ অনেক বেশি আসে, যেখান থেকে একটা সেট দিয়ে দিল, দিয়ে দিয়ে বললো যে হচ্ছে নিচের কোনটি নিচের কোনটি এ সেটের উপসেট, ধরো এ সেট দিয়ে দিয়ে বললো হচ্ছে নিচের কোনটি এ সেটের উপসেট, তোমার এক নম্বরে দিল হচ্ছে বি, দুই নম্বরে দিল সি, তিন নম্বরে দিল ফাঁকা, তখন তোমাকে দাগাইতে হবে এক দুই তিন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো নতুন টপিকে যাওয়ার আগে চলো আমরা উপসেট সম্পর্কে একটু উদাহরণ জেনে আসি। আবার হচ্ছে এ নিলাম, ধরো হচ্ছে পাঁচ ছয় সাত, এ সেটের, ঠিক আছে। তো চলো আমরা দেখি এ সেটের কত, এ সেটের উপাদান সংখ্যা এখানে আছে পাঁচ ছয় সাত। তো আমরা আমাদের এখন কাজ হচ্ছে এ সেটের কয়টা উপ উপসেট সর্বোচ্চ হতে পারে সেটা হচ্ছে সেগুলো হচ্ছে নির্ণয় করা। তো ফার্স্টে আমরা একটা একটা করে একটা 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 উপাদান নিয়ে একটা সেট গঠন করবো। তো চলো দেখি, এটা হচ্ছে পাঁচ কমা ছয় কমা সাত। এবার হচ্ছে দুইটা দুইটা করে নিলাম, প্রথমে পাঁচ ছয় পাঁচ ছয়, তারপর নিলাম পাঁচ সাত পাঁচ সাত, তারপর দিব তোমার হচ্ছে ছয় সাত ছয় সাত। দেখো এইটা কিন্তু তোমাকে একটু মেনটেন করতে পারলে তোমার জন্য ভালো হবে। যখন চারটা বা পাঁচটা উপাদান থাকবে তুমি হচ্ছে প্রথমে একটা করে যেগুলো নিবা সেগুলো হচ্ছে প্রথম লাইনে নেবে, তারপর দুইটা করে দ্বিতীয় লাইনে, তারপরে এবার হচ্ছে দুইটা করে নেওয়া শেষ, এবার আমরা তিনটা নেবো, তিনটা নিলে কি একসাথে হয়ে যাচ্ছে পাঁচ ছয় সাত, ঠিক আছে। তো এর আগে আমরা বলছিলাম কি যে ফাঁকা সেট সকল সেটের উপসেট, সুতরাং এখানে ফাঁকা সেটটাও একটা উপসেট হবে। তো দেখো এখানে উপসেট কয়টা হয়েছে, উপসেট হয়েছে একটা দুইটা তিনটা, তারপরে এই লাইনে তিনটা, এই লাইনে দুইটা, তার মানে তিন তিন ছয় আর হচ্ছে দুই, মানে হচ্ছে আটটা। তাহলে দেখো এইটাই কিন্তু এই ম্যাথের অ্যান্সার। তোমরা এখানে লিখতে পারো যে এ সেটের উপসেট সমূহ, এ সেটের উপসেট দিয়ে এই জিনিসগুলো লিখতে পারো। কিন্তু আমাদের আমরা এই উদাহরণটা নিচ্ছি এই কারণে না, আমরা ওই উদাহরণটা নিচ্ছি একটা জিনিস অ্যানালাইসিস করার জন্য। তো দেখো আমরা হচ্ছে এ সেটের উপাদান, তোমার এ সেটের উপাদান কত ছিল, এ সেটের উপাদান তিনটি, এ এর উপসেট পাইলাম কতটি, আটটি, ঠিক আছে। তো এখানে আসলে যদি উপাদান সংখ্যা তিনের জায়গায় চার হইতো, পাঁচ হইতো, ছয় হইতো বা দুই হইতো, তাহলে এখানে উপসেট সংখ্যা আসলে কয়টা হইতো এটা আমাদের নির্ণয় প্রয়োজন না। তাছাড়া তো আমরা বুঝতে পারবো না যে হচ্ছে আমরা যতগুলো উপসেট লিখছি সেগুলো আমাদের সব মানে সবগুলো লিখতে পারছি কিনা। তো এটা হচ্ছে একটা জানার উপায় আছে। কোন সেটের উপসেট সংখ্যা উপসেট সংখ্যা হচ্ছে two to the power n, যেখানে এন হচ্ছে তোমার মূল সেটের মূল সেটের উপাদান। দেখো আমাদের হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা কত ছিল, তাহলে তিনটা, তার মানে হচ্ছে এন এর মান থ্রি। এন এর মান যদি হচ্ছে থ্রি হয় তাহলে হচ্ছে two to the power three হইলে তোমার হচ্ছে এইট। তাহলে আমরা সহজেই হচ্ছে বুঝতে পারছি যে এই সেটের উপাদান সংখ্যা কত হবে। তো এইটা তোমাদের এমসিকিউ এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সরাসরি এইটাও আসে যে কোনো সেটের উপাদান সংখ্যা কত হবে, সেখানে টু এন বা টু এন মাইনাস ওয়ান এইভাবে দেওয়া থাকে, তো তখন তোমাকে এটা দাগাইতে হবে। আবার তোমাকে একটা সেট দিয়ে বলা হচ্ছে এর উপসেট সংখ্যা কয়টি, তো তখন তোমাকে হচ্ছে বের করে দিতে হবে। যদি তিনটে উপাদান থাকে আটটা হবে, তারপর যদি এখানে চারটা উপাদান থাকে তাহলে two to the power four sixteen হবে, ঠিক আছে। তো এইভাবে তুমি হচ্ছে এই এই জিনিসটা বের করতে পারবে। তারপর সেটা লেখো প্রকৃত প্রকৃত উপসেট উপসেট, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রপার প্রপার সাবসেট। তো দেখো উপসেট আমরা কি বলছিলাম যে হচ্ছে অনেকগুলা সেট নিয়ে অনেকগুলো উপসেট নিয়ে তোমার হচ্ছে একটা সেট গঠন করা হবে। তার মানে হচ্ছে এ সেটের এ সেটের যে উপাদানগুলো সেগুলো সেগুলোকে আমরা ছোট ছোট ভাগে ভাগ করে ওই সেটটা গঠন করতে পারি। কিন্তু তুমি একটু খেয়াল করলে দেখবা যে সেখানে আমরা এ সেটের উপসেট হিসাবে ওই এ সেটকে নিজেকেই তিনটা উপাদান নিয়ে একবার লিখছিলাম। তার মানে এখানে ওখানে হচ্ছে যে প্রতিটি সেট প্রতিটি সেট নিজেই তার উপসেট, ঠিক আছে। তো নিজেই তার উপসেট ছিল, কিন্তু যদি এই ধরো যে উপাদানগুলো নিয়ে ওই সেটটা মূল সেটটা গঠিত ছিল সেই উপাদানটা যদি আমরা শুধুমাত্র ওই উপসেটগুলা থেকে বাদ দিই সেইগুলা হচ্ছে তোমার প্রকৃত উপসেট। তো এটা হচ্ছে, চলো আমরা এখন ডেফিনেশনে চলে যাই, তোমার হচ্ছে জিনিসটা আরো বুঝতে পারবা। সংখ্যা উপসেট বল। তো চলো আমরা হচ্ছে আগে উদাহরণে চলে যাই, তাহলে তোমাদের জন্য বিষয়টা ক্লিয়ার হবে। আগের মতো আমরা উদাহরণ নিই চার পাঁচ ছয়, তো এটা হচ্ছে তিনটা। তো আমরা কি কি গঠন করছিলাম দেখো, প্রথম হচ্ছে একটা উপসেট গঠন করছি চার, একটা একটা করে নিয়ে, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ছয়, তারপরে দুইটা দুইটা করে নিই চার পাঁচ, তারপর হচ্ছে পাঁচ ছয়, তারপর হচ্ছে তোমার চার ছয়। তো হচ্ছে দুইটা দুইটা করে নিয়ে গেছিলাম। এর পরবর্তীতে আমরা উপসেটের ক্ষেত্রে কি করছিলাম যে তিনটা করে নিয়েও আর একটা হচ্ছে সেট গঠন করছিলাম। কিন্তু তিনটা করে নিয়ে যে সেটটা গঠন করব তার দেখো উপাদান সংখ্যা তার উপাদান সংখ্যা কিন্তু এখানে দেখো উপাদান সংখ্যা থ্রি, এখানেও উপাদান সংখ্যা থ্রি। তো যদি উপাদান সংখ্যা থ্রি হয় তাহলে কিন্তু সেটা প্রকৃত উপসেট হবে না। প্রকৃত উপসেট হইতে হলে কি হতে হবে? যাদের উপাদান সংখ্যা মূল সেটের উপাদান সংখ্যা হতে কম, ঠিক আছে? সুতরাং মূল সেটের উপাদান সংখ্যা যদি থ্রি হয় তাহলে প্রকৃত উপসেটের মধ্যে কোনো সেটের উপাদান সংখ্যা থ্রি হতে পারবে না। সুতরাং এইটা শুধু আমাদের এখান থেকে বাদ যাবে এবং ফাঁকা সেটটা তো সব সেটেরই উপসেট, ঠিক আছে? তাহলে দেখো উপসেট সংখ্যা কয়টা, প্রকৃত উপসেট কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। সুতরাং আমরা লিখতে পারি প্রকৃত উপসেট সংখ্যা two to the power n, সেটা ছিল তোমার উপসেট সংখ্যা, সেখান থেকে একটা বাদ গেল two to the power n minus one. তাহলে ধরো এন এর মান যদি হচ্ছে তোমার এখানে থ্রি হয় তাহলে প্রকৃত উপসেট কয়টা হবে? প্রকৃত উপসেট two to the power three minus one, তার মানে হচ্ছে সাতটা। একইভাবে এন এর মান যদি ফোর হয় তাহলে two to the power four minus one, তাহলে হচ্ছে পনেরো। তো আশা করি তোমরা হচ্ছে ফাঁকা সেট, উপসেট, প্রকৃত উপসেট এই জিনিসগুলো অনেক সুন্দরভাবে বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।